নোংরা বললেই চলে। বর্তমান রাজনীতি যেই ক্ষমতায় যায় সেই হচ্ছে তার ক্ষমতার অপব্যবহার করে।
নির্বাচনী পরিবেশ, সেখানে আসলে পিআর পদ্ধতিটা খুব একটা গ্রহণযোগ্যমূলক হবে না।
অনেক দিন থেকে একটি সুষ্ঠু নির্বাচনের দেখা পাইনি আমরা।
আমাদের সামনে যে নির্বাচনটি হবে সেটি সুষ্ঠু নির্বাচন হোক।
অনেক দিন থেকে একটি সুষ্ঠু নির্বাচনের দেখা পাইনি আমরা। সেক্ষেত্রে একটি সুষ্ঠু নির্বাচন পুরো বাংলাদেশের কাম্য। আশা করি ফেব্রুয়ারির মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। নির্বাচনের যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে হয়তো প্রস্তুত, কিন্তু আমার মনে হচ্ছে আইন শৃঙ্খলার দিক থেকে এখনও দেশ বা প্রশাসন বা সরকার প্রস্তুত নয়। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি এখনও পুলিশ স্ট্রংলি কাজ করতে পারতেছে না। নির্বাচনী যে সরঞ্জাম সরবরাহ, নির্বাচন যে নেওয়ার প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের প্রস্তুতিটা প্রদর্শন করতে চাচ্ছে বা মনে করছে তারা প্রস্তুত, কিন্তু আইন শৃঙ্খলার দিক থেকে দেখলে এখনও মনে হচ্ছে যে সরকার ততটা প্রস্তুত নয়। কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি আইন শৃঙ্খলার অবনতি, মানুষ খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মবকে উস্কে দিয়ে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ করা হচ্ছে। তো আইন শৃঙ্খলার দিক থেকে মনে হচ্ছে সরকারের প্রস্তুতির একটু ঘাটতি রয়েছে।
আমাদের সামনে যে নির্বাচনটি হবে সেটি সুষ্ঠু নির্বাচন হোক এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং জনগণের যে অধিকার, জনগণের যে জনগণ যে দেশের মালিক সেটা প্রতিষ্ঠিত হোক। পিআর যে নির্বাচন পদ্ধতিটা আছে সেটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু অনেকটা গ্রহণযোগ্য। তা আমরা চাবো যে ছাত্র জনতা যে জনগণের কথার ভিত্তিতে যদি পিআরটা আসে মন্দ হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা বলেছেন। এখন অনেকেরই হচ্ছে এটা দীর্ঘ প্রত্যাশা যে ভোট দিবে, দীর্ঘ সময় ষোলো বছরে অনেকেই অনেক নানানভাবে নির্বাচন হয়েছে, কারচুপি হয়েছে। সো এগুলো হচ্ছে এখন হচ্ছে পরিবর্তনের সময়। সো বর্তমান অঙ্গীকারকে মানে বর্তমান বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে আসলে যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি আশা করি যে তারা যেন তাদের নিজ থেকে যে বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশ সংস্কার নিয়ে চিন্তা করে, সেই দিক থেকে যেন নির্বাচন নিয়ে তারা আগায়। আমি এই প্রত্যাশাই তাদের কাছে রাখি। রাজনৈতিক বিষয়টা হচ্ছে পলিটিক্স একটা হচ্ছে আমার কাছে হচ্ছে একটু নোংরা বললেই চলে। বর্তমান রাজনীতি যেই ক্ষমতায় যায় সেই হচ্ছে তার ক্ষমতার অপব্যবহার করে। সো সেই দিক থেকে আমার এমন এখনও কোনো প্রপোজাল আসে নাই। সো আমার আসনে আমি যেখানে বসবাস করি, আমার আসনে যারে যোগ্য মনে হবে আমি তাকে ভোট দেবো।
আমরা চাই একটা সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্যমূলক একটা নির্বাচন হোক, সবাই অংশগ্রহণ করুক, সেটাই আমরা চাই। আমরাও ইনশাল্লাহ ভোট দিব, কারণ গত দুই থেকে তিনটা নির্বাচন যদি বলি আসলে কেউ ভোট দিতে পারেনি। দুই হাজার আঠারো সালে নির্বাচনটা রাতের ভোটে হয়েছে। সো সবাই আসলে আশাবাদী যে আসন্ন ফেব্রুয়ারি মাসে আমরা একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেখব। আমার মনে হয় নিরাপত্তার দিক দিয়ে আমরা আমাদের আরও কাজ করতে হবে, বিশেষ করে উপজেলা বা গ্রাম পর্যায়ে এখনও সেই পরিবেশ তৈরি হয়নি এবং পুলিশের যে অবস্থা বর্তমানে সেটা আসলে এখনও সন্তুষ্টজনক না। সো পুলিশকে বেশি বেশি সহযোগিতা করতে হবে, পাশাপাশি অন্যান্য যে সকল ফোর্স থাকবে, বিশেষ করে সেনাবাহিনী অথবা বিডিআর, তাদেরকেও অংশগ্রহণ করতে হবে কাজ করতে। আমার মতে বর্তমান বাংলাদেশের সমাজ বা রাজনৈতিক পরিবেশ এখনও পিআরের জন্য প্রস্তুত না, কারণ আমাদের বিশেষ করে আমাদের স্থানীয় পর্যায়ে যে সকল নির্বাচনী পরিবেশ সেখানে আসলে পিআর পদ্ধতিটা খুব একটা গ্রহণযোগ্যমূলক হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।